খাইতা জানি।
কত বালা গরু দেখো না তুমি আত দিয়া, ও আত দেও না। ও দেখরায় না কত বালা একবারে।
না, তো
খানি তো বালা, হলো নেওগিও গুবা লইব।
ও মন্তাই, মন্তাই রে। ও হালার ঘরর হালারে, ধান দুনতা যদিন জমাইতো আইয়া পারলো অনে। সব বায়দি দেখিয়ার তো ধান ফান ছিতারিয়া ফালাইয়া থই দিছে। তো কইছিলাম, খের গেছাইন তারেও জমাইতো, জমাইছেও না। ও দেখো, ও ধান অগুন তোরে দুদিন ঘুরি গাড়ি রাখতো, তাও তো পারলো অনে। এই চাচায় রাখি, ও রাখছি, রাখছি। রাইত অইলে যেন কুয়ায় ভিজে, আর দিন অইয়ারলে আটাইয়া তোয়া লাগে। ওই, দেখো চাই, অগুন তুলিয়া নিল নাকি?
ও চাচা, ডাকি তো নিবা।
তুমি, তুমারে ডাকি যেন আমি, তুমার ইতা গাইড়ে দি হামায় নি?
ও হুনো চাই, এগু তুমার কিগে জবাব লই, তুমার বাপে নি জবাব লইছে?
ওই রে বেটা, তোর তো আগও নাই, খরও নাই, আর তুই তো দিন দুনিয়াইতে তো আর বুঝস না।
চাচা, তুমার মুখর বা কুনু নাম নাই, ইতা তুমার কিগে সাথ দিল? ও তো চাচা বাদ দিছে, ও তো সাথ দিছে।
সাথ দিছো তো ঠিক আছে, ইখান না কইয়া তো আর পারবায় নি। করায় তো জানি আমি, তুমিও সাথ দিছো। এখন কও, তুমার উদ্দেশ্য কিতা? তুমি তাই ই যে রইছে যেন মারা জারি যেতা, খের ইকসান উঠাইতাম না নি?
খন্নাসর ফুয়ার মুখো কুনু নাম নাই, ইতা তুমার কিগে করছে ওবা? আচ্ছা চাচা, একটা মাত হুনো, আমার তো আর আগুড়ি কিচ্ছু নাই বা, একটা কথা কইতাম।
বা একটা হুনো, আমি আর পারছি না, আমি অনো বইয়া মাতি। কিতা মাতিতায় কও, চাচায় হুনমু।
বাবা, তুমার তো কাম করতে করতে বানাইলাইছে আমারে বুড়া। আর তো করি আর করমু। সংক্ষেপে একটা জিনিস কই, সংক্ষেপে একটা রুজির পদ্ধতি আছে। যদি কই হুনো তে কইতাম। আর নাইলে রে বাবা, তুমার যেতা ইতা মুখর চিল্লানি, ইতা কুনু মানষে জানতো পারতো না।
হুন রে ভাতিজা, তুই তো আমারে প্রত্যেক দিন তো কস, আমি তো হুনি।
বেটা তো খেটখেটো লাগিয়া আছে। আচ্ছা কও।
কিতা কইতে ক, তোর কুন রুজির পথ পাইছত?
বাবা রে বা হুনো, তুমি যদি ওটা ধান ফান বেচিয়া, খের টের বেচিয়া, পয়সা তুরা কামাই আমারে যদি এগু আইফোন লইয়া দিতা, তে দেখলা এনে কিলা পয়সা রুজি করি বা কিলা কামাই।
বাপে নাই গুতে, আর চুঙ্গা বড়ি মুতে।
ও তো বেটা তার লেসকার লাগাইয়া আছে।
আইফোন দিয়া কিতা করতে তুই?
ও তো মূল কথাই লগি ওখান। আইফোন দি কিতা করতা? ওখান তো বইলা জিকাইতা। বাপে না গুতে এখান বাপ মরি গেলা এখান আর কও কিতা? কান্দা তো আর কেউ হুনে না। এই তো আমার একটা দুঃখ। কইলাম কিতা, বুঝলায় কিতা?
তুমার মাত হুনতো কে? একমাত্র তো হুনলে তো তুমার চাচা নাই নি?
এর লাগি তুমার অত ইয়ো হুনিয়া আইয়া তুমার ডাল লইয়া কইলাম, তে তো বুঝো না জিনিসটা।
চাচাই হুনতা। আচ্ছা, দিলাম তুমারে আইফোন, কিতা করতা তুমি?
অন্য সুঙ্গা করে মুতাই দিলা।
ইটাও তো এখান কথার লগর কথা কইলাম।
একটা আইফোন কিনিয়া দিবা তোমার ওটা সামগ্রী বেচিয়া, ধান চাউল ওটা।
ওই তো না, ইটা বেচতাম নাই।
কিলা দিতা তো দেও না যেছা করলে বা।
তুমি রুজি করো।
তে তোমার ইনো গুড়ার ঘাস কাটিয়া নিয়ে প্রত্যেকদিন ও যে ধান ফান নিয়া ও দেখো শরীর আসতো কালা বানাইয়া বুড়া বানাইয়া।
আচ্ছা দিলাম আইফোন কিনিয়া, বাদে কিতা করতায়?
ও গেলানি মূল কথা, তে অত বিল চিল্লাইলাই। একটা আইফোন দিবা।
খানো? আচ্ছা দিলাম, কও।
এরপরে আমি একটা টিকটক করি, টিকটক করিয়া মানুষরে দেখাই আমি সেলিব্রিটি হই, হইয়া ও পয়সা বক্কা কামাই, তুমিও পাইবা আর আমিও পাই।
টিকটক বানাইতায়, আর কিতা করতায়?
টিকটক বানাইমু, মানষে আমারে সেলিব্রিটি করবা, দেশে আমার নাম ফাটিব, পয়সা পাইব। তুমি একটা সেলিব্রিটির চাচাও, বুঝছো নি? ওটা বুঝিও।
তুমি দেশের নাম উজ্জ্বল করতা সারায় নি।
দেশের নাম উজ্জ্বল করমু, তোমার ভাতিজার নাম উজ্জ্বল হইব, তোমার নাম উজ্জ্বল হইব, মূর্খ চাচা।
ও হারছইন, শাহরুখ খান সেলিব্রিটি হইয়া দেশের নাম উজ্জ্বল করিয়া।
ও তুমি খানোর ফুটকিত গেলা কি?
সলমান খান বডি ফিল্টার, দেশের নাম উজ্জ্বল করিয়া হারছইন। আর এখন রইছো নি তুমি মন্তাই সেলিব্রিটি হইতায়।
বেটারে কিতা কই আর কয় কিতা, আমার মাতটা গুজার যায়। আমি কই আর দেবা শাহরুখ খান আর সলমান খান কই।
আচ্ছা, দেখা যাইব পরে।
না, না, কথা দিলাম, কোন দিন দিতে?
দিমু, এক লাইন করিয়া তো দেওয়া লাগবো না নি? দিমু আমি। এখন চাচারে কত সময় খামো সাথ দেও।
তো ইটা তো আর তোমার তো নামও নাই, ইটা কে দেয় তোমার?
যাও, এখন খানো যাইতায় নি, যাও।
না তো খের না, না, তাই আনিয়া ফিন বানাইয়া তুমি।
যাও।
মুরব্বি বেটা। আরে কইলেও হুনে না, কোনো মানষে যে আমার কথা হুনে না। ওই দেখো না, তার সামান আর সামান, ইটা ধান আর ধান, আস্তা বাড়ি ভরা। কো যদি বেচিলা না, খালি কাম করাইতা। হনান হনো নেরে, হনান হনো আনদে মারা দে, গরু চা সারা। আর তিনটা গরুর মাঝে ও একটা গরু আমি বেচমু, বেচমু, কোনো মাত হইতে পারে না। কিলা বেচতাম আমি কিন্তু মাথা খারাপ। এই তো বাইরে খাই দিলাম।
কিতা ভাই?
ভাই, একটা কথা হইল গিয়া।
হ্যাঁ।
আমি এক সামান এগু লইতাম, বড় উদ্দেশ্য। বন্ধু আছে তিনটা গরু, একটা বেচি লিতাম।
একটা বেচিলাও না তে।
ওটা তো বেচিয়া দিতা আর।
এ তো ওগু বেচিয়া দিলেই মু।
আমার কথা রে বা কেউ হুনে।
না, না, হুনবা, হুনতা না কিতা লগে, বেচিয়া দিমু।
তুমি একটা কথা হুনো। আমার কথা বেচিয়া চলো দেখাই মা, ভাই লগিয়া।
তিনটার মধ্যে কোনটা বেচতায়?
ও দেখো ভাই, ভাই, ও একটা আছে, ও একটা আছে, কোন হো সাগিয়া রে আছে। তা হিগু বেচলি।
এ গাইওগু বেচিলাও। বুঝছো নি?
ও, ওগু বেচিলি।
ও গাইওগু বেচিলাও।
ও, ওগু বেচতাম।
গরুর গাইওগু দিলে কত বেচতায়? কও চাই।
আমি তো এক দামে বেচমু, আমি একটা আইফোন কিনতাম।
তে তুমি মাতিও না, কত বেচতায় কও চাই?
20,000 চাচার পকেট থাকি চুরি করছি।
আচ্ছা।
আর 60,000 টেকা ওগু বেচমু।
60,000 বেচতায়?
আর কোনো দাঁত কম হইতো না।
না, থুড়া থুড়ি কম হইলে আমি মানুষে আছে দিলেই পারে।
আর মানতাম।
আমি কই, ইটা অত ভাড়া দেওয়া যাইতো না, টেকা 50,000 দিমু।
আচ্ছা, ওই বাজা দিও, যাও।
তে তুমি মাতিও না, বুঝছো নি? আমি মানুষকও আনি গিয়া। গরুর গাই এগু এক দাম ফুলাই লিছিলাম, ওগু নেও কি ভালো হইব?
কত?
60,000 টাকা।
কম নাই।
কম বেটায় মানছে, আমি ওতে একবারে কমাইয়া আনছি তো।
60,000।
কত বালা গরু দেখো না তুমি আত দিয়া, ও আত দেও না। ও দেখরায় না কত বালা একবারে। খানি তো বালা, ওলা নেও গিয়ে গুবা লইব।
60,000।
ও, 60,000।
আল্লাহর হাওলা, 60,000 তা হোক।
ও, গরু খুব বালা আছে, দিলে। ওই যে লেনদেন আগে করা বালা। চিট উট করতাম, উঠতাম পারতাম না। ইনো ঘরর গরু আছে, বুঝছুন?
গনিয়া নে।
রসিদ ধরো, রসিদ ধরো, রসিদ ধরো। আমি ওগুন গনি, তোরা ধরে, ধরে রাখি, মুঠ করে ধরো।
ডর লাগে, আচ্ছা, ছাড়ো তুমি।
ধরো রে বা, ধরো, ধরো, আমি গনি ওগুন। বাদে পয়সা ইতা, পয়সা লইয়া কারবার।
60,000 তো দিলাইলাম তোমার তলে, আইজ তো দুধ কিরানি কিরাইম, চলো, এই দাও কি।
10,000 টেকা তো রুজি করিলাম উবাত। আড়াই দি ফটার ফট, হেনর গেছে থাকি বাট লওয়া লাগবো না, আইজ আজিরা পড়তো না আমার। ও নেও তোমার গরুর পয়সা। ও তেরান হইলাম। বুঝছুন?
খুব ভালা করছো, বাবা।
ওখান গনিয়া লো, ওখান গনিয়া লো, আর টেকা 500 আমি নিয়া, বুঝছুন?
নিরাই নি?
ওই, ওই, না, না, বেচিয়া দিলাম তো।
আচ্ছা, নেও।
আপনি খুশি হইছেন তো?
আমি খুশ, আপনি খুশ।
আচ্ছা, ওই হইছে, হইছে। আজ ও 500 টেকা পাইলাম। পকেট তো আজ পুরা গরম।
আর এইখানটা হুনাই না, কোন গরু চুরে নিছে?
গরু চুরে নিছে তো, দলালি করি বেচিলিছি, ইনো আর কিতা করবা? 1, 2, 3, 4, 20, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35।
তাই তো মারিও দিল একটা কি, আমারে কইল না নিছে না হে, আমি আরো দিলাম তারে। আমার তো কথা কেউ শুনে না, কিতা করতাম? বেটা তো নিল গিয়া, ও তো দলাল, আমার কথা তো কেউ শুনে না। বেটা তো মারিও দিল মনে হয় একটা কি, আমি অত বিপদ বেচছি।
কিতা রে বাবা, অত পয়সা গন্ডা।
আমার কথা কেউ শুনে না। চাচায় কাম করাইতে করাইতে বুড়া বানাইয়া আছে। হ্যাঁ। এখন বেচিছিলাম গরু এগু আইফোন কিনতাম। এখন এ তো আমার পয়সা হয় না, বেটা আরো খাই লাইছে।
আইফোন দি কিতা করতায়? গরু এগু চুরি করি বেচিলে, কিতা করতায় এগু দি?
তে বেচতাম না নি, বেটা কাম করাইতে করাইতে বুড়া বানাইয়া আছে। এখন মনে হয় একটা উদ্দেশ্য হইল গিয়া সেলিব্রিটি হইতাম, আস্তা দুনিয়াত আমার চাচার নাম ছড়াইতাম। বেটা এখান বুঝে না, ও বেচছি, বাইরে বা।
ইতা দি কিতা করতায়, আর উজ্জ্বল করিয়া কিতা করতায়? হো ভারত, ভারতও থাকবা, আর কিচ্ছু হইতো নায়। আর তোমার চাচা দিছইন না নি আইফোন?
আমার কথা কেউ শুনে না। বেটা যদি আইফোন দিত, তে বেটার ই বন্ধ থাকি চুরি করি গরু বেচি না। তুমি আমার একটা কথা শুনো।
গরু এগু কত বেচিছো?
ওইটা বাদ দেওয়া, তুমি একটা আমার কথা শুনো।
কিতা?
আমার একটা আইফোন কিনিয়া দেও আমারে, তুমি এগুতা কি আর খাইও না।
আমার জীবনে কোনো বেটার 1 টেকা খাইছি না, আর আল্লায় খাবাক না। আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি শুনমু। আচ্ছা, আমার লগে কাইল চলিও, আমি আইফোন একটা কিনিয়া দিমু।
আচ্ছা, বড় খুশি হইলাম, তে আর আইফোন, হ্যাঁ?
ঠিক আছে, আল্লাহর হাওলা।